গাইস, আমরা আজকে কাজে বার হয়ে গেছি, সাড়ে সাতটা ট্রেন ধরেছি, বালিগঞ্জে নেমেছি আটটা চল্লিশ। নামার পরে গাইস এসে দেখছি আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমাদের যাওয়া ক্যান্সেল, ঠিক আছে। ওখানে গিয়েছে অন্য মিস্ত্রি, আবার যেখানে সেই মিস্ত্রিটা আমার জায়গায় গিয়েছে ওখানে যাওয়ার কথা ছিল আমার। সেই সাতটায় থেকে সেই এখনো যাচ্ছি, গিয়ে দেখছি ওখানে কুন্ডিং পাচ্ছি না, আমাদের কাজের হাতিয়ার পাচ্ছি না। দক্ষতার সাথে গিয়েছিলাম, কিন্তু দক্ষতার সাথে আমরা এই ট্রাফিক জ্যাম ফেসে গিয়েছি আপাতত। তারপরে গাইস একটা দোকান মিলেছিল, কুনিকটা মনে করেছি কুনিকটা পেয়ে যাবে, পাওয়ার পরে আমরা কাজে লেগে যাব। তো সে কুর্নিক খুঁজতে পারিছি আমরা দুই ভাই। এখন যাচ্ছি সকাল আটটায় থেকে এখন এই এগারোটা বাজতেছে, এখন কুর্নিক খুঁজছি, কুর্নিক মিলছে না কোনো জায়গায়। এখন আমাদের এখন রোজার হালতে এখন কোথায় গিয়ে পৌঁছাবে আজকের দিনটা ঠিক বলে উঠতে পারছি না। এখন চলো আমরা দেখি কুর্নিক পাচ্ছি কোথায়। আবার একটি দোকানে গিয়েছিলাম কুর্নিকের খোঁজে, কিন্তু কুর্নিক মিলল না। দাদা বললে সামনে মিলবে, ওই কোথায় গিয়ে মিলবে এখন দেখা যাক। সাইকেল।